ধর্মনগরে ভাড়া ঘর থেকে বিভিন্ন ব্যবসায় জড়িত তিন বাংলাদেশি যুবক গ্রেপ্তার। তিন বাংলাদেশি যুবক ধরা পড়ল অসম ত্রিপুরা রাজ্যের সীমান্তে ধর্মনগর পুলিশের হাতে। মঙ্গলবার এক অভিযানে ত্রিপুরা পুলিশ তিন বাংলাদেশিকে ধর্মনগরের পূর্ববাজার এলাকায় ভাড়াটি ঘর থেকে পাকড়াও করে। বর্তমানে তাদেরকে ধর্মনগর থানায় আটকে রেখে টানা জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। ধারণা করা হচ্ছে, পুলিশ জেরায় ধৃতদের সিকিউরিটিতে ত্রিপুরা রাজ্যের অন্যান্য স্থানে ছদ্মবেশে বসবাস করা আরও বাংলাদেশি ধরা পড়বে। ধৃতদের মধ্যে মনসুর আলীর বাড়ি বাংলাদেশের মৌলভীবাজারে। সে তেরো বছর আগে ভারতে ইরানি এলাকা দিয়ে দালালের মারফত এক হাজার টাকার বিনিময়ে সীমান্ত টপকে ত্রিপুরায় মাছের পোনা বিক্রির কাজ করে আসছে। দ্বিতীয় যুবকের নাম মোহাম্মদ কাইম, তার বাড়ি বাংলাদেশের জুরির বেলগায়। সেও দালালের সহায়তায় এক হাজার টাকার বিনিময়ে কমলপুর বর্ডার দিয়ে ত্রিপুরার প্রবেশ করে কাবারি বা লোহার টিনের কারবার করছে। তৃতীয় যুবক রাসেল আহমেদ, তার বাড়ি বাংলাদেশের গোয়ালবাড়িতে। সেও দালালকে এক হাজার টাকায় কুরপুর সীমান্ত হয়ে ভারতের ত্রিপুরায় প্রবেশ করে ব্যবসা করছে। পুলিশের প্রাথমিক তদন্তে তাদের কাছে ভারতের বিভিন্ন কাগজপত্র পাওয়া গিয়েছে। পুলিশ ধৃতদের সম্পূর্ণ ইতিহাস ঘেঁটে পুরো বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখছে। ইবজুর রহমানের প্রতিবেদন।
হুম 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 হুম।
আছে এটা ও দে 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 বলতা দে মোবাইল জমা দে, টর্চ জমা দে, এটা দে, যা যা আছে।
মোবাইল
ওই।
আর কিছু না।
বাড়ি কই?
মৌলভীবাজার নির্যাতনগিরি,
কোন মৌলভীবাজার? কোন জায়গা, মানে বাংলাদেশ মৌলভীবাজার?
বাংলাদেশ মৌলভীবাজার নির্যাতনগিরি।
ভারতে কবে আইছো?
আইসি তেরো বছর হয়ে গেছি স্যার।
পাসপোর্ট করিয়া নি?
পাসপোর্ট আছে স্যার, শুধু নিয়ে গেছি স্যার ও গিয়া।
পাসপোর্ট কই আছে এখন?
পাসপোর্ট বর্তমান অবস্থায় এখন বাসাত আছে স্যার।
তোমার তুমি
নিয়ে গেছি ওর পাসপোর্টের
তেরো বছর তুই থাকো, পাসপোর্ট করে আইলে তো তুমি থাকার কথা না, যাওয়াগের কথা।
যাওয়া কথা। ফার্স্ট আইসলাম পাসপোর্ট, এখন তো পাসপোর্টের ডেটও বার এর লাগে পাসপোর্টটা বা করছি না এমনি।
তো তুমি কেন কি কাজ করো?
মাছত পোনার ব্যবসা করি, কাম কাজ করি স্যার।
খার বাড়িতে বেড়াতে থাকো?
ও দুর্গাপুর আজিম মোবাইল।
দুর্গাপুর খার বাড়িতে? আজিমিয়া।
হুম।
কি বাংলাদেশে কে লাগে আইসলে ভারতে?
আইসলাম অমনেও তোরা পোনার ব্যবসা করার লাগি।
তুমি
মাছের রেনু করছি স্যার, ও রেনু
আর কতজন আছে তোমার সাথে?
না, আমার সাথে আর কেউ নাই স্যার, আমিও একলা। আর বর্তমান অবস্থায় কুমারঘাট আছেন একজন মানুষ, এটার নাম সঠিক আমি কইতাম না, অনেক কিছুদিন আগে ইয়া গেছি।
নাম কি তার? কি করে কুমারঘাট?
ও মাছের ফোনার ব্যবসা করে।
কোন জায়গাত কুমারঘাট থাকে?
কোন জায়গাতে খালি হয়েছে কুমারঘাট, বুঝলেন? আর তো আর কোনো ঠিকানা পাইছি না বা কিছু।
তোমার পুলিশে কি লেগে আনছে?
আমার দুইটা আনছেন, আমি তো কোনো দোষ নাই স্যার আমার। আমার।
কালকে আমাদের মোবাইল ডিউটির সময় আমাদের একজন ইন্সপেক্টর সাহেব উনি তিনজন সন্দেহভাজন লোককে ধর্মনগর বাজারেই আটক করেন। তো তাদের জিজ্ঞাসাবাদে জানতে পারে তারা বাংলাদেশ থেকে উইদাউট পাসপোর্ট ইন্ডিয়াতে ঢুকেছে। তো সেই ব্যাপারে আমরা একটা কেস নিয়েছি এবং তাদেরকে ডিটেন করে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
স্যার, তিনজনের নাম কি জানা যাবে?
একজনের নাম মঞ্জু আলী, রাসেল আহমেদ আর মোহাম্মদ ফাহিম।
স্যার, তাদের বাংলাদেশ কোথায় বাড়ি জানা গেছে কি?
তাদেরকে ইন্টারোগেশন চলছে, এখনো ডিটেলস আমরা এখনো কালেকশন করছি।
কতদিন থেকে ভারতে প্রবেশ করেছিল কোনো খবর আছে আপনাদের কাছে?
এটা বেশ কিছুদিন আগেই ওরা প্রবেশ করেছে এখানে। হুম। হয়তো কোনো আন্তরাজ্য ক্রাইম বা চুরির ঘটনার সঙ্গে এরা যুক্ত থাকতে পারে, আমরা তাদের ইন্টারোগেশন করছি।